দেবাশিসদের কাছে আসেন, বিভিন্ন চেম্বারে বিভিন্ন জায়গায় আসেন এবং একবারই আসেন, বারবার আসতে হবে না, বারবার আসতে হয় না। সুতরাং এটা সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছেন। সুতরাং সম্ভব হলে যে কোনো সমস্যা নিয়ে আপনি চেম্বারে যোগাযোগ করতে পারেন। আর live ফোনিং অনুষ্ঠান রয়েছে, নিশ্চয়ই কথা বলতে পারেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ। এই যে বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ কেন হয়, কী জন্য হয়, যেমন আপনাকে বলে দিচ্ছি, যাদের বিবাহ সমস্যা তাদের লগ্নপতি শনি সপ্তমে অবস্থান করছে। বিবাহের জন্য মেয়ে দেখছেন কি বিবাহের জন্য ছেলে দেখছেন, বিবাহটা আপনার হচ্ছে না, কোনোভাবেই বিবাহ হচ্ছে না। কারণ লগ্নপতি শনি যদি সপ্তমে থাকে বিবাহ হবেই না। যতক্ষণ পর্যন্ত এই অশুভ পাপগ্রহের ফল বা দোষ যতক্ষণ পর্যন্ত আপনি না কাটাতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার বিবাহটা হবে না বা আপনার সন্তানের বিবাহ হচ্ছে না। যাদের সপ্তমপতি মঙ্গল অবস্থান করছে সপ্তমে বা চতুর্থে বা অষ্টম বা দ্বাদশে, তাদের বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে নানা সমস্যা। আবার যাদের সপ্তমপতি মঙ্গল অষ্টমে অবস্থান করছে তাদের বিবাহ বিচ্ছেদ একশো পার্সেন্টের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট। তার সঙ্গে রয়েছে যদি আবার অষ্টমপতি মঙ্গল যদি আপনার দ্বাদশে অবস্থান করে রাহুর সঙ্গে, তাহলে বিবাহ বিচ্ছেদ, আইনি সমস্যা, আইনি জটিলতা, এই সমস্ত বিষয়, বিভিন্ন বিষয়ে এই সমস্যা সমাধান হয়। এবং তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি হয়। দুজনার ভিতরে পরস্পরে দুই ফ্যামিলির মধ্যে তৃতীয় ব্যক্তি উপস্থিত হয়, ফলে সেখানে কিন্তু বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে সমস্যা, বিভিন্ন বিভিন্ন কারণ হয়ে ওঠে। এইগুলি যদি, এই সমস্যাগুলি যদি আপনারা আগে থাকতে যদি চিন্তা করেন যে আমার মেয়ের বা আমার ছেলের বা আমার কোনো বিবাহ সমস্যা আছে কি না, বা বিবাহ হচ্ছে না কেন, বিবাহ হয়ে আবার বিবাহ বিচ্ছেদ কেন হয়ে গেল, বুঝতে হবে যে আপনার হরস্কোপের মধ্যে কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ বা মাঙ্গলিক, এরকম কেমদ্রম দোষ, এই সমস্ত দোষ যদি আপনার থাকে, তার সঙ্গে যদি এই সমস্ত অশুভ দোষের কানেকটিভিটি থাকে, তাহলে কিন্তু আপনার বিবাহ বিচ্ছেদ, বিবাহ সমস্যা, নানাবিধ সমস্যায় আপনি ভুগবেন। তো এই সমস্ত সমস্যা যারা যারা তাড়াতাড়ি করে আপনার সমাধানের পথে এগোচ্ছেন, তারা কিন্তু চেম্বারে আসছেন। আর শুধু কথা বললে আপনার সমস্যার সমাধান হবে না, আমি কোনো সমাধান আপনাকে দিতে পারছি না। সুতরাং আপনাকে বুকিং করে চেম্বারে আসতে হবে সমস্যার সমাধান করতে গেলে। কারণ দেবাশিসদার কাছে একবারের বেশি দুবার আসতে হয় না, সুতরাং আপনাকে আসতে হবে চেম্বারে।
একটা টেলি